কিছুর মধ্যে হঠাৎ আমি এই পকেট ও পকেট হাতড়ে লাইটারটা খুঁজে পেলাম। আর সঙ্গে সঙ্গে লাইটারটা জ্বালাতেই ডাইনিটা যেন ছিটকে অনেকটা দূরে চলে গেল। এবার যেন বুকে একটু সাহস পেলাম। সঙ্গে সঙ্গে প্রশ্ন করলাম, কেন আমার পথ আটকাচ্ছ কেন? তুমি যখন জানো আমি রাজচন্দ্রপুর যাচ্ছি, তাহলে তো নিশ্চয়ই এটাও জানবে যে কেন যাচ্ছি। ওই গ্রামে একটা বাচ্চা অসুস্থ, আমি সময় মতো পৌঁছতে না পারলেও মারা যাবে।
মরে যাক, আমার বাচ্চাটাকেও তো তোরা মেরে ফেলেছিলিস। শিবু, আমার 3 বছরের ফুটফুটে ছেলেটা, তার বেলা।
আমরা আমরা মানে? আবার সেই অট্টহাস্যের পর মহিলা যা বললেন তা শুনে আমার শিরদাঁড়া দিয়ে হিম বইতে লাগল।
এই ব্রিজের কাজ তোর বাবার হাতে করা, তাই না?
হ্যাঁ, কিন্তু কিন্তু সে তো অনেক বছর আগের আগের কথা। তখন আমি খুবই ছোট, কিন্তু কিন্তু আমার মনে আছে এখান থেকে ফেরার পরেই বাবা প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছিল।
কর্মফল, কর্মফল।
কর্মফল মানে কি কি বলতে চাইছো তুমি?
আমার ছেলেকে মেরেছিল। মরবে, মরবে, ও মরবে। আর এই ব্রিজ দিয়ে যে যে যাবে সবাই মরবে। এই ব্রিজে শিবু থাকে, ও খেলা করে। এই ব্রিজ দিয়ে কেউ যেতে পারবে না, কেউ না।
তোমার ছেলেকে আমার বাবা মেরেছে? না, হতেই পারে না, তোমার কিছু ভুল হচ্ছে।
চুপ, একদম চুপ। তোর বাবা মেরেছে আমার ছেলেকে। তখন এই ব্রিজ বানানোর কাজ চলছিল। আমি 100 টাকা রোজে জোগাড়ের কাজ করতাম এখানে। কাজের সময় বাচ্চাটাকে ঝুড়ির মধ্যে বসিয়ে রাখতাম। ভালোই ছিলাম, কিন্তু তোর বাবা অতি লোভ করে ব্রিজের কাজে জালিয়াতি করা শুরু করে।
হ্যাঁ রে নকুল, সব কাজকর্ম ঠিকমতো হচ্ছে তো?
হ্যাঁ স্যার, সবই প্ল্যান মতো হচ্ছে। হ্যাঁ।
দেখিস, কাক পক্ষীতেও যেন টের না পায় কি হচ্ছে।
সে কথা কি আর বলতে স্যার, কেউ কিচ্ছু টের পাবে না। আমার নাম নকুল সমাদ্দার। আমার বাঁ হাতে জানতে পারে না আমার ডান হাত কি করছে। বুঝলেন কি না?
অনেকেই আমাদের পেছনে লেগেছে বুঝলি, একটু একটু সাবধানে সবকিছু করতে হবে। যাই হোক, আমি একটু হেড অফিস ঘুরে আসছি, তুই এদিকটা একটু খেয়াল রাখিস।
একদম একদম, আপনি ভাববেন না স্যার, সব ঠিক থাকবে।
সব বাজে বাজে জিনিস দিয়ে বীজের কাজ করতে শুরু করে ওরা। একদিন শিবু খেলতে খেলতে ব্রিজের ওপরে উঠে যায়। আমি তখন ইট আনতে গেছিলাম। হঠাৎ দূর থেকে দেখি শিবু ব্রিজের উপরে আর নিচের দিকে ব্রিজটা নড়ছে। নিমেষে হুড়মুড় করে ব্রিজের একটা অংশ জলের মধ্যে পড়ে গেল। আমি উপর দিকে তাকিয়ে দেখি যে শিবু নেই। দৌড়ে গেলাম আমি। শিবু, শিবু, আমার শিবু জলে পড়ে গেছে, কেউ বাঁচাও ওকে। শিবু, শিবু, শিবু! কেউ শিবুকে তোলো, ও যে ডুবে যাচ্ছে, ওকে কেউ বাঁচাও। শিবু, শিবু! কেউ সেদিন আসেনি আমার শিবুকে বাঁচাতে। তোর বাবা আর ওই নকুল সমাদ্দার কাউকে আসতে দেয়নি। শিবুটা আমার জলে ডুবেই গেল, সাথে আমিও। তোর বাবার জন্য আমার জীবনটা শেষ হয়ে গেল, ছারখার হয়ে গেল। আমি তোদের ছাড়বো না, কাউকে ছাড়বো না।
তোমার সাথে যা হয়েছে তা সত্যিই অন্যায়। আমার বাবা তার কর্মফল ভুগছেন, নিয়তি তাকেও ক্ষমা করেনি।
কিন্তু আমার বাবার ভুলের শাস্তি তুমি সব গ্রামবাসীদের কেন দিচ্ছ? তাদের তো কোনো দোষ নেই।
বেশ করেছি, বেশ করেছি আমি।
আজ যদি আমি ওই ছেলেটার কাছে সময় মতো পৌঁছতে না পারি, তাহলে তোমার মতো আরো একজন মা নিজের কোলের শিশুকে হারাবে। দয়া করো, দয়া করো, এবার এই প্রাণ নিয়ে খেলা তুমি বন্ধ করো। আমি তোমায় কথা দিচ্ছি, যতদিন আমি বেঁচে আছি এই গ্রামের আর একটা শিশুও শিবুর মতো অন্যায়ভাবে মরবে না। সবার চিকিৎসা আমি করব, বিনা চিকিৎসায় কেউ মারা যাবে না। শিবুর নামে বাচ্চাদের একটা স্কুলও স্থাপন করব আমি এখানে। আর এই ব্রিজের নাম পরিবর্তন করে শিবুর নামে নামকরণ করার সব চেষ্টা আমি করব।
করবি? তুই করবি? শোন, যদি না করিস আমি কিন্তু আবার ফিরে আসবো আর শেষ করে দেব তোদের।
না না, আমি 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 কথা দিচ্ছি, আমি কথা দিচ্ছি, না হলে তোমার যা শাস্তি দেওয়ার তুমি আমাকে দিও।
মনে রাখিস কিন্তু, মনে রাখিস কিন্তু, মনে রাখিস কিন্তু।
কথা শেষ হতে না হতেই হঠাৎ দেখলাম ওই মহিলা হাওয়ায় মিশে গেল। আমি প্রচণ্ড অবাক হলাম। চারিদিকে ঘুরে ঘুরে সেই মহিলাকে খোঁজার চেষ্টা করলাম, কিন্তু তাকে আর কোথাও দেখতে পেলাম না। তারপর দেখলাম হঠাৎ নিজে থেকেই গাছের গুঁড়িগুলো এক এক করে সরে গাড়ি যাওয়ার রাস্তা তৈরি করে দিল। গাছের গুঁড়িগুলো সরে যাওয়াতে বুঝতে পারলাম এখানকার মানুষের ভাষায় ওই ডাইনিটা নয়, একজন মা, একজন মা আমায় ক্ষমা করে দিয়েছেন। আমি কথা রেখেছিলাম। নলবাড়ি আর রাজচন্দ্রপুরের মাঝে একটা স্কুল করেছিলাম, নাম দিয়েছিলাম শিবু মেমোরিয়াল স্কুল। বিনে পয়সায় ওই গ্রামের সমস্ত বাচ্চারা ওই স্কুলে পড়াশোনা করে। আমার চোখে সবাই এক একজন শিবু।